আসসালামু আলাইকুম। এই হচ্ছে সেই নো ফেল কেক রেসিপি, যারা যে কেউ বানাতে পারবেন। এটার জন্য আমাদের লাগবে হাফ কাপ বাটার, দুটো ডিম, 2/3 কাপ ময়দা বা অলপারপাস ফ্লাওয়ার, 1 teaspoon cornflour, baking powder half teaspoon, powder milk 1 tablespoon, লবণ 1/4, সুগার হাফ কাপ এবং অল্প একটু ভ্যানিলা এসেন্স। প্রথমেই রুম টেম্পারেচারে থাকা বাটারের মধ্যে আমি হাফ কাপ চিনি দিয়ে যাচ্ছি। আগেই বলছি যে এটা কিন্তু নর্মালি আমি অন্যান্য কেক রেসিপিতে যেরকম দেখেছি সেটার চেয়ে একটু ডিফারেন্ট ওয়েতে বানানো। সো প্রথমে সুগার আর বাটারটা আমি একসাথে বিট করে নিব। আমি একটা স্ট্যান্ড বিটার নিয়েছি, আপনারা যে কোনো বিটার, হ্যান্ড বিটার বা ইলেকট্রিক বিটার যে কোনো কিছু দিয়ে সুবিধা মতো বিট করে নিতে পারেন। তো এটা যখন আমরা বিট করব তখন কিন্তু জিনিসটা ছানা ছানা হয়ে যাবে। এটা দেখে ভয় পাওয়া কিছু নেই, এই ছানা ছানা ভাবটা ঠিক হয়ে যাবে পরবর্তীতে। তো যখন বিট করার পর চিনি আর বাটারের কালারটা এরকম একটা হোয়াইট কালার চলে এসেছে, তখন এটার মধ্যে আমি অ্যাড করে দিব দুটো ডিম। আমি আগেই বলেছি যে এটা ডিফারেন্ট একটা রেসিপি, সো এটার মধ্যে ডিমের কুসুম, ডিমের সাদা অংশ আলাদা করে বিট করে ফোম করার কোনো ঝামেলা নেই। এবং এই জন্যই বলছি যে যারা কেক বানানোর প্যারাটা নিতে চান না তাদের জন্য এই রেসিপিটা আমার কাছে খুবই সহজ মনে হয়েছে। তো একসাথে যতক্ষণ পর্যন্ত না চিনি গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ওইটা বিট করে নিচ্ছি। আর এখানে আমি যেই প্যানটার মধ্যে কেকটা বসাবো সেটা রেডি করে নিচ্ছিলাম, তেল ব্রাশ করে আর একটা বেকিং পেপার দিয়ে সেটাকে আমি গ্রিস করে নিচ্ছি। আর এদিকে যখন সেটা বিট করা হয়ে গেছে, মানে চিনি গলে গেছে, তখন এখানে আমি ভ্যানিলা এসেন্স দিয়ে আরেকটুক্ষণ করে নিচ্ছি। আর এদিকে ওভেনটা প্রি হিট দিয়ে দিচ্ছি 180 ডিগ্রিতে 10 মিনিটের জন্য। আর এখন আমি শুকনো উপকরণ যা যা ছিল সবগুলি একসাথে মিক্স করে নিচ্ছি। শুকনো উপকরণগুলি সবগুলি একসাথে মিক্স করে নিলাম। আর এইদিকে আমি এখন এটা একটা চালনির সাহায্যে চেলে এই সবগুলি উপকরণ একবারেই এটাতে আমি অ্যাড করে দিচ্ছি। নর্মাল ট্র্যাডিশনাল কেক রেসিপিতে যেমন ধাপে ধাপে করতে হয় সেটার কোনো প্রয়োজন নেই, এটা একবারে করে দিলেই হবে।
এখন একটা স্প্যাচুলার সাহায্যে আমি প্রথমে একটু হালকা মিক্স করে নিচ্ছি, তা না হলে আবার আমার বিটারের ভিতরে ঢুকে যাবে গুঁড়া উপকরণগুলি। আর এখন আমি সেই বিটার দিয়েই হালকা স্পিডে আরেকটু মিক্স করে নিচ্ছি। এটা বেশিক্ষণ করার প্রয়োজন নেই, যে এরকম একটা সিল্কি টেক্সচার চলে আসলেই এটাকে দিয়ে দিতে হবে ওভেনের মধ্যে। আগে থেকে প্রিহিট করে রাখা ওভেনে আমি বেকিং অপশন সেট করেছি, আর এখানে 180 ডিগ্রিতে 40 মিনিটের জন্য, একদম 40 মিনিটসের জন্য দিয়েছি। তবে আমার কেকের পাত্রটা যেহেতু ছড়ানো ছিল, 40 মিনিটস মনে হচ্ছে যে হালকা একটু বেশি হয়ে গেছে, বাট it's okay. কেকটা তারপরেও যথেষ্ট নরম ছিল, জাস্ট উপরের কালারটা একটু বেশি ডার্ক হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন যে যথেষ্ট নরম একটা কেক হয়েছে, অনেক গরম ছিল, আমি একদম ওভেন থেকে বের করে ফ্রেশলি বেকড কেক এটা। এই যে একদম সফট স্পঞ্জি একটা কেক হয়ে গেছে। সো এই এবং কেকটা কিন্তু খেতেও খুব মজা। সো যারা আমার মতো কেক বানাতে একদমই এক্সপার্ট না, যারা সহজে কেক বানানোর রেসিপি খুঁজছেন, এটা কিন্তু আমি অনেক দিন ধরে খুঁজে খুঁজে এই রেসিপিটা বের করেছি। সো আপনারা ট্রাই করবেন এবং জানাবেন।